সি'রি'য়ার সিদনায়া কারাগার, এটি এমন একটি নাম যা শোনা মাত্রই মানবতা কেঁপে ওঠে। এখানে জাহান্নামের এক টুকরো যেন নির্মাণ করা হয়েছে, যেখানে মানবাধিকার ও নৈতিকতা চূর্ণ বিচূর্ণ করে বন্দীদের উপর চলে অমানবিক অত্যাচার। এটি এমন এক জায়গা যেখানে নির্দোষ নারীদের সম্মানহানি করা হয়, যুবকদের জীবন কেড়ে নেওয়া হয় এবং শিশুদের ভবিষ্যৎ মুছে ফেলা হয়। সিদনায়া কারাগার দুই অংশে বিভক্ত। উপরের অংশটি পরিচিত হোয়াইট প্রিজন নামে, যেখানে সাধারণ বন্দীদের রাখা হয়। কিন্তু সম্প্রতি উদ্ধারকারী দল আবিষ্কার করেছে মাটির নিচে আরও একটি ভয়াবহ স্থান, যা পরিচিত রেড প্রিজন নামে। এই ভূগর্ভস্থ কারাগারটি তিনতলা গভীর এবং এতটাই জটিল যে যেখানে একবার প্রবেশ করলে দিক নির্দেশনা পাওয়া প্রায় অসম্ভব। এই রেড ওয়ার্ড বা ডেথ ওয়ার্ডের ভেতরে বন্দীদের যে পরিস্থিতিতে রাখা হয়েছে তা শুনে গা শিউরে ওঠার মতো। একজন নারী বন্দির জবানবন্দি সিদনায়ার নৃশংসতা দৃষ্টান্ত হয়ে উঠেছে। তিনি বলেন, আমাকে যখন বন্দি করা হয় তখন আমার বয়স ছিল ১৯ বছর। আমি তখন অবিবাহিতা। আজ ১৩ বছর পর আমি মুক্ত। আমার বয়স এখন ৩২ বছর। আমি কয়েকটি সন্তানের মা, কিন্তু তাদের পিতাকে তা আমি জানি না। এই জবানবন্দি সিদনায়ার ভেতরে নারীদের প্রতি হওয়া গণধর্ষণের ভয়াবহ সত্য প্রকাশ করে। বাশার আল আসাদের বাহিনী এবং তাদের সমর্থক ইরানি কমান্ডারদের হাতে নারীরা দিনের পর দিন লাঞ্ছিত হয়েছে। সিদনায়া কোনো কারাগার নয়, এটি একটি অত্যাচারের কারখানা। বর্তমান পরিস্থিতি এতটাই ভয়াবহ যে আন্তর্জাতিক উদ্ধারকর্মী সংস্থা হোয়াইট হেলমেটস তাদের ৫টি বিশেষ দলকে এই কারাগারে পাঠিয়েছে। উদ্ধারকর্মীরা লাল কারাগারের সিকিউরিটি ডোর ভেঙে বন্দীদের মুক্ত করার চেষ্টা করছেন। অনেক জায়গায় দেখা গেছে বন্দীদের খাবার, পানি, এমনকি অক্সিজেনের অভাব রয়েছে। যদি দ্রুত উদ্ধার সম্ভব না হয় তাহলে হাজারো প্রাণ অক্সিজেনের অভাবে হারিয়ে যাবে। বিশ্ববাসী সিদনায়ার বাস্তবতা সম্পর্কে জানুক, এটা এখন সময়ের দাবি। এই অমানবিক অত্যাচার থামানোর জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপ আবশ্যক। মানবাধিকার লঙ্ঘনের এই ভয়াবহ দলিল যেন ইতিহাসের পৃষ্ঠায় শুধু লেখা না হয়ে থাকে, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে যেন এটা মানুষ স্মরণ রাখতে পারে। সিদনায়া একদিন ইতিহাস হবে, কিন্তু আজকের বাস্তবতা আমাদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেয়। এই অপরাধ থামানোর জন্য আমরা কি করছি, এই প্রশ্নের জবাব ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদেরই দিতে হবে। Rakibul Islam Rois, Face the People, desk report.